দেখা যায় কবজাগুলো দেখেন কত সুন্দর, এটা হচ্ছে এমএস এর কবজা, এস এর বডি। এই যে বডি যেটা আছে এটা হচ্ছে এমএস এর বডি যায়, কিন্তু ওগুলো হচ্ছে লোকাল মাল, লোকাল ফিনিশিং দেওয়া আপনাদের মনের মতো। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বিভিন্ন সাইজের চাকা, এসএস এর চাকা, এমএস এর চাকা, লেদ ওয়ার্কশপে, ঠিক আছে। আমরা এসেছি আহ জগন্নাথপুর শহীদ আব্দুল আজিজ সড়ক, বসুন্ধরার খুব কাছেই। এটা হচ্ছে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং। এখানে আপনারা বিভিন্ন ধরনের এসএস এর চাকা, এমএস এর চাকা, বিভিন্ন ধরনের কবজা, মিনার, সব ধরনের আইটেম এখানে দেখতে পারবেন, তৈরি করতে পারবেন। এখানে পাইকারি এবং খুচরো সব ধরনের মালামাল এখানে পেয়ে যাবে। তো আপনারা এ নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করবো। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপনি ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন দর্শক, আমরা আপনাদেরকে শুরুতেই দেখাই এই যে মিনার গুলা। এই যে দেখেন একটা গেটের মিনার, মিনারটি কিভাবে কত সুন্দর করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে গেটের উপরে লাগানো হবে। এই যে দেখেন, দেখা যায়, এই দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে মিনারটি তৈরি করা হয়েছে। এটা হচ্ছে এমএস এর। এই যে দেখেন, এটা এই যে এখানে আছে অভাব নাই। এই যে দেখেন কত সুন্দর। আপনাদের যদি এরকমের মিনার, শুধু এরকমের না, এছাড়াও যদি আপনাদের আরো যদি মিনার প্রয়োজন, আপনাদের ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন থাক, ঠিক আছে, আপনারা হয়তো আসবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে। সব ধরনের মিনারই আপনাদের তৈরি করে দেওয়া যাবে। এই যে দেখেন আবার চাকা তৈরি করা হয়েছে, এই চাকাগুলো মুভিং চাকা, এই মুভিং চাকাগুলো এই যে দেখেন প্লেট ভ্যান দিয়ে এখানে চাকাটা থাকবে, এখানে হয়তো বিয়ারিং থাকবে, এখানে বিয়ারিং থাকার পরে দিয়ে আপনাদের তৈরি করে দিবে। এই দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে আর্গন ঝালাই দিয়ে এগুলো আরো গ্লেস আসবে। এই মুভিং চাকা এটা গেটে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে এস এস এর, ওগুলো হচ্ছে এম এস এর। তো এখানে আছে কবজা, এই যে দেখেন দুই ইঞ্চি কবজা, কবজাগুলো দেখেন কত সুন্দর, কবজাগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে এমএস এর কবজা। এই যে দেখেন রেডিমেড রেডিমেড কবজা না, আপনারা হয়তো রেডিমেড বাজারে পেয়ে যাবেন, ঠিক আছে, কিন্তু এগুলো হচ্ছে লেদ ওয়ার্কশপে কত সুন্দর করে ফিনিশিং দিয়ে কবজাগুলো তৈরি করা হয়েছে। এই যে দেখেন, ভালো জিনিস দেখতে হলে একটু সময় নিতে হবে, সময় নিয়ে তারপরে কাজ করতে হবে। তো আপনারা যদি ভালো জিনিস নিতে চান, আপনারা মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং এ এখানে চলে আসবে। এই যে এখানে কত সুন্দর করে ফিনিশিং দেওয়া হচ্ছে দেখেন।
দক্ষ কারিগর দিয়ে কত সুন্দরভাবে এখানে তৈরি করা হচ্ছে। এগুলো সবই অর্ডারি মাল। আর আপনাদের যদি মনে করেন রেডিমেড, হয়তো বাজারে অনেক রকমের রেডিমেড মাল পাবেন, ঠিক আছে, রেডিমেড পাইলে ওই জিনিসগুলা আসলে হয়তো দাম কম দামে পাবেন, কিন্তু কম দামে পাইলে এরকমের একটি কবজা, এরকমের ফিনিশিং দেওয়া কবজা পাবেন না। তো এগুলোর দাম কি রকমের দাম আলোচনা করে নেবেন, ঠিক আছে, বিভিন্ন সময় ঠিক আছে বিভিন্ন কবজা অনুযায়ী ঠিক আছে দাম হয়। তো এখানে যে ভিতরে দেখেন আরো কত সুন্দর এখানে আছে। আমরা যে ভিতরে চলে আসছি, এখানে দেখেন এই যে চাকা, চাকা এসএস এর চাকা, এই এটার বডি আবার এমএস এর বডি। এই যে বডি যেটা আছে এটা হচ্ছে এমএস এর বডি, এমএস লোহা দেওয়া। আর ভিতরের চাকাটা হচ্ছে এই যে দেখেন ভিতরের চাকাটা সম্পূর্ণ এসএস, দেখা যায় এই যে কত সুন্দর ইজি দেখেন মুভিং করতেছে। তো আর এখানে আছে এই যে এসএস এর চাকা, এটা হচ্ছে এই প্লেট গুলো, এগুলো এসএস এর, আর এগুলো সব এসএস। এখানে হিউজ পরিমাণ চাকা আছে। এই যে দেখেন আপনার দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি, থ্রি ফোর, এই যে দেখেন এই যে দুই ইঞ্চি, এই যে এখানে বিয়ারিং, এখানে বিয়ারিং। গ্লেজটা দেখেন কত সুন্দর চকচকা, এই যে দেখেন গ্লেজ। তো এদিকে নবের নবের আইটেম আছে, চাকার পিন আছে, এখানে বিভিন্ন ধরনের। এখানে হিউজ দেখলে তাদের ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেখেন মিনার তৈরি করা আছে, এখানে হিউজ করে এই যে নব আছে, নব দুই ইঞ্চি নব। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের আপনারা চাকা লেদ ওয়ার্কশপে, টোটালি লেদ ওয়ার্কশপে আপনাদের যে কোনো ধরনের, এই যে এখানে দেখেন এমএস এর চাকা আছে, এই যে এখানে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে আপনারা যার যেরকমের প্রয়োজন আপনারা ফোন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হয়তো কি করে নেবেন, যোগাযোগ করে আপনাদের যেটা পছন্দ, হয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি আলাদা কোনো ডিজাইন থাকে সেটাও দিয়ে দিবেন, মিনার বলেন নেবেন যে কোনো ধরনের এখানে যা আছে ওই আপনারা হয়তো ওই ডিজাইনটা হোয়াটসঅ্যাপে নাম হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন, পাঠাই দেওয়ার পরে আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। বিভিন্ন এখানে এই যে দেখেন এসএস এর চাকা, আর এই কবজা, এই যে পিনটা কত বড় করে দেওয়া হয়েছে। আসলে আপনার যে রেডিমেড ই করলে ঠিক আছে, রেডিমেড গুলা কিন্তু এরকমের পাবেন না, ঠিক আছে, অর্ডারে যেহেতু অর্ডারের কারণে ঠিক আছে এগুলা একটু বড় করে অর্ডারে যে জিনিস সেই জিনিসগুলো এমনিতেই ভালো ভালো হয়। এই যে দেখেন একটা কবজা, এই কবজাটা দুই পেটের একটা কবজা, এই যে দেখেন কত সুন্দর মোবিল দিয়ে ভিতরে যে দেখেন এই যে পিনটা কত বড় দেওয়া হয়েছে, এই যে দেখেন এই কবজা তো বাহিরে আপনারা ঠিক আছে রেডিমেড এমনিও পাবেন, অনেক রকমের অনেক বিভিন্ন সাইজের পাওয়া যায়, কিন্তু ওগুলো হচ্ছে লোকাল মাল। লোকাল আর এই যে অর্ডারি লেদার ওয়ার্কশপে সবই হচ্ছে আপনারা পাবেন ফিনিশিং দেওয়া আপনাদের মনের মতো। যদি দশ টাকা বেশি যায় গেলেও ঠিক আছে আপনাদের মন মতো ঠিক আছে কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটি আর লম্বা করব না, আপনাদের ভিডিওটি আর লম্বা করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এ ধরনের যদি এ ধরনের চাকা, বিভিন্ন মিনা টিনা এ ধরনের যদি কোনো কিছু প্রয়োজন হয় লেদ ওয়ার্কশপের যদি, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং এর ঠিকানা দেওয়া থাকবে। আপনার দোকানে একটা ই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং এর প্রোপাইটার। এই যে দেখেন সুজন, এই যে দেখেন সুজন ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, আপনি সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে সুজন ভাইয়ের কার্ড, ক পঁচিশ শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর, ভাটারা, ঢাকা বারোশো উনত্রিশ। এই প্রোপাইটার সুজন হল। এই যে দেখেন কন্টাক্ট নাম্বার, যে কন্টাক্ট নাম্বার দেওয়া আছে এখানে। হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা ভাই?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া থাকবে, এখানেও দিয়ে দিলাম। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে সুজন ভাই, এই যে এখানে এই যে হচ্ছে দোকানে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং এর, মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রোপাইটার যে সুজন ভাই, এই সুজন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যে কোনো ডিজাইন থাকলে লেদ ওয়ার্কশপ, টোটালি লেদ ওয়ার্কশপে যদি আপনাদের কোনো কাজ থাকে, সব ধরনের কাজ কিন্তু আপনাদের সব ধরনের কাজই এখানে করা হয়। আপনি যদি যে কোনো ধরনের কাজ, যে সব ধরনের কাজ এখানে করাতে পারবেন। আপনারা শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই যে উনপঞ্চাশ নাম্বারে আপনারা খালি দিয়ে রাখবেন, একটা ডিজাইন পাঠাবেন, পাঠাবার পরে আপনাদেরকে রেট দিবে, রেট দেওয়ার পরে আপনাদের ভালো লাগে ঠিক আছে আপনারা আসবেন। তো এর অ্যাড্রেসটা হচ্ছে আপনারা ঢাকার যে কোনো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে যমুনা ফিউচার বা বসুন্ধরা, বারিধারা বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কের সামনে, এখানে এসে আপনারা এই কন্ট্যাক্ট স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আপনাদের হয়তো সুজন ভাইয়ের লোক আছে, ঠিক আছে, আপনাদের হয়তো নিয়ে আসবে, সমস্যা নাই। আপনারা যমুনা ফিউচার পার্কের সামনে নেমে আপনারা ফোন দিবেন। তো সুজন ভাই তাহলে আজকের এখানে নেই, ঠিক আছে। সুজন ভাই কিছু বলবেন?
না ভাই।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।